আজকে আপনাদের এমনই এক উপায় বা উপাচার বলে দেবো যার মাধ্যমে আপনারা খুব সহজেই হানুমানজি বা বজরংবলীকে খুশি করতে পারবেন। হানুমানজি অতি প্রীত হবেন এই কাজ করলে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন এরকম বহু মানুষ রয়েছেন যাদেরকে একটা কাজ করতে বহু পরিশ্রম করতে হয়, তারপরে গিয়ে হয়তো তারা সাকসেস পান। একটা কাজ করতে তাদেরকে বারংবার এফার্ট দিতে হয়, বহুবার চেষ্টা করার পর তারপরে গিয়ে হয়তো তারা সেই কাজটাকে সাকসেসফুলি কমপ্লিট করতে পারছেন, বা অনেক ক্ষেত্রে হয়তো বহু চেষ্টা করার পরেও সাকসেসটুকু তারা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটা তাদের বিশেষভাবে কাজে লাগবে। এর পাশাপাশি যে সমস্ত মানুষ শনির মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের ক্ষেত্রে শনির মহাদশা চলছে অথবা শনির ঢাইয়া সাড়ে সাতি চলছে অথবা অন্তর্দশা চলছে, অথবা জন্মকুণ্ডলিতে যাদের শনি গ্রহ অত্যাধিক পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রেও আজকের এই ভিডিওটা বিশেষভাবে কাজে লাগবে। তবে সে বিষয়ে আলোচনা করার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, এরকম ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়ে। বন্ধুরা, এটার জন্য প্রথমেই যেটা আপনাদের দরকার, যেটা আপনাদেরকে জোগাড় করতে হবে, সেটা হচ্ছে শ্বেত আকন্দের পাতা। তো এখানে আপনারা যদি আপনাদের নিজেদের বাড়িতে যদি হনুমানজির কোনো বিগ্রহ থেকে থাকে ছোট, অথবা যদি আপনাদের কোনো ফটো থেকে থাকে, সেখানে যদি আপনারা দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এই শ্বেত আকন্দের পাতা নখানা নিতে হবে। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা কোনো বিশেষ মন্দিরে গিয়ে আপনারা এটি করবেন, যেখানে হয়তো হনুমানজি বা বাজরাংবালির কোনো বড় বিগ্রহ রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সাতাশখানা পাতা নিতে হবে। তো এক্ষেত্রে আপনাদের কি দরকার, নখানা অথবা সাতাশখানা শ্বেত আকন্দের পাতা। চেষ্টা করবেন শ্বেত আকন্দের পাতাই নেবার। যদি একান্ত না পান তখন আপনারা অন্য যে নর্মাল আকন্দ গাছ পাওয়া যায়, আকন্দ ফুলের পাতা, সেটা আপনারা তখন নেবেন। তো এখানে এই আকন্দ পাতাগুলোকে নিয়ে ভালো করে আপনারা পরিষ্কার করে ধুয়ে রেখে দেবেন। এরপর যেটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে বেশ কিছুটা কুমকুম অথবা সিঁদুর, যেটা আপনারা খুব সহজেই দর্শকর্মার দোকান থেকে পেয়ে যাবেন। এবং এর সাথে যেটা আপনাদেরকে নিতে হবে কিছুটা চামেলির তেল। এই চামেলির তেল যেটা আমরা বলছি সেটাও কিন্তু দর্শকর্মার দোকানেই পাওয়া যায়। তো এই কুমকুমের সাথে চামেলির তেল বেশ কিছুটা আপনারা মিলিয়ে একটা কালির মতো প্রস্তুত করবেন এবং তার সাথে আপনারা অ্যাড করবেন বেশ কিছুটা রক্তচন্দন গোলা।
এবং তিনটেকে খুব ভালো করে আপনারা একটা মিশ্রণ তৈরি করে এই যে পাতাগুলো নখানা অথবা সাতাশখানা পাতা আপনারা নিয়েছেন তার মধ্যে আপনাদেরকে রাম নাম লিখতে হবে। অর্থাৎ প্রত্যেকটি পাতাতে আপনারা রামের নাম লিখবেন এবং তারপরে সেই পাতাগুলোকে একটু হাওয়াতে শুকিয়ে নেবেন, যাতে এই সিঁদুর বা তেলের যে মিশ্রণ সেটা যাতে পাতার মধ্যে ভালো করে শুকিয়ে যায়। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে পাতাগুলো সেগুলো দিয়ে আপনারা সুন্দর করে একটা মালা তৈরি করবেন এবং এই মালাটা আপনারা হনুমানজির গলায় পরিয়ে দেবেন। এবং যেদিনকে আপনারা পরাবেন সেদিনকে কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ খাবেন এবং চেষ্টা করবেন কোনো শনিবার অথবা মঙ্গলবার এটা করার। এর পাশাপাশি যদি শনি মঙ্গলবার কোনো বিশেষ তিথি পড়ে, অর্থাৎ হয়তো শনিবার দিন কোনো পূর্ণিমা পড়লো অথবা অমাবস্যা পড়লো, এরকম বিশেষ তিথিতেও কিন্তু আপনারা এটা করতে পারেন। তো এই দিন এই মালা আপনারা হনুমানজির গলায়, বাজরাংবালির গলায় পরিয়ে দেবেন। এই দিনকে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং হনুমানজির সামনে বসে আপনারা বাজরং বান যেমন পাঠ করবেন, তার সাথে আমাদের হানুমান চালিসা সেটা কিন্তু আপনারা পাঠ করবেন। আর যাদের ক্ষেত্রে হয়তো শনি গ্রহটা খুব বেশি পীড়িত রয়েছে জন্মকুণ্ডলিতে, অথবা শনির মহাদশা চলছে, ঢাইয়া চলছে অথবা সাড়ে সাতি চলছে, তারা এই দিন হনুমানজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপে যে তেলটা ব্যবহার করবেন সেটা হচ্ছে তিলের তেল। তিলের তেল দিয়ে আপনারা প্রদীপ জ্বালবেন। যদি এক্ষেত্রে একান্তভাবে আপনারা তিলের তেলটা না পান তাহলে সেক্ষেত্রে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন এবং এই প্রদীপের মধ্যে কিছুটা পরিমাণ সামান্য হয়তো এক চিমটে বা দু চিমটে একটু কালো তিল আপনারা দিয়ে দেবেন। তো এটা আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের এই যে প্রত্যেকটা কাজের মধ্যে বাধা বিঘ্ন যেটা আসছে, যেটা অনেকের ক্ষেত্রে আসে, দেখবেন যে কোনো কাজ করতে গেলেই অত্যাধিক বাধা বিঘ্নের সম্মুখীন আপনাদেরকে হতে হয়, প্রত্যেকটা পদে পদে আপনাদেরকে বাধা পেতে হয়। এই সমস্ত যে জায়গাগুলো এগুলো কিন্তু ঠিক ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে, সমস্ত বিপদ আপদ কেটে যাবে এবং সমস্ত বাধা বিঘ্ন খুব সহজেই কিন্তু আপনারা সেটাকে ওভারকাম করতে পারবেন। কয়েক মাস যদি আপনারা এটা করেন দেখতে পাবেন একটা খুব সুন্দর রেজাল্ট, খুব ভালো একটা রেজাল্ট কিন্তু এর মাধ্যমে আপনারা পাবেন। তো এটা করে দেখুন, আশা করছি আপনাদের সকলের কল্যাণ হবে। তো এটাই গেল আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।